নমস্কার বন্ধুরা, আমি Lagnajit, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ভেনাস অর্থাৎ শুক্রের ট্রানজিট নিয়ে। বর্তমানে শুক্র সিংহ রাশিতে কেতুর সাথে র্যাপ্ট কনজাংশনে বসে আছে, অর্থাৎ একসাথে বসে আছে। আগামী 8ই অক্টোবর সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে আমাদের ভেনাস প্রবেশ করবে। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে বলতে পারে যে কন্যা রাশিতে তো ভেনাস নিচস্থ, কিন্তু আমি বলবো নিচস্থ হলেও বর্তমানে যে বাধাগুলি আপনারা কেতুর সাথে ভেনাসের থাকার দরুন পাচ্ছেন, সেই বাধাগুলি কিন্তু অতটা তখন পাবেন না। একটা আশার আলো দেখবেন, হয়তো মনে হবে যে 20 দিন, 22 দিন, 25 দিন পরে কাজটি আমার হতে পারে। সেটা কেন? সেটা মনে রাখতে হবে, ভেনাসের অতিমিত্র শনি স্যাটার্ন, সে কিন্তু সমসপ্তমে মীন রাশিতে কিন্তু বসে আছে। সুতরাং মীন রাশিতে সমসপ্তমে শনি বসে থাকার দরুন ভেনাসের সঙ্গে একটা পজিটিভ অ্যাসপেক্ট কিন্তু তৈরি করবে 8ই অক্টোবরের পরে। ফলে ভেনাস যতই কন্যা রাশিতে গিয়ে নিচস্থ হোক, তবুও কিন্তু এই মুহূর্তে যতটা আপনারা বাধা পাচ্ছেন ততটা বাধা কিন্তু বন্ধুরা পাবেন না। এবার আমি বর্তমানে বলবো মেষ থেকে মিন প্রতিটা রাশির বর্তমানে কি বাধা চলছে এবং যখন ভেনাস সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কী রকম বাধাগুলো পরিবর্তন হবে। তো চলুন শুরু করি। এবার চলে আসি মেষ। হতে পারে আপনাদের ওয়াইফের হেলথের জায়গায় কিছুটা প্রবলেম চলছে, বা হতে পারে আপনাদের সন্তান নিয়েও কিছুটা আপনারা সমস্যার মধ্যে আছেন সন্তান নিয়ে, বা এরকম হওয়ার চান্স আছে যে আপনাদের বিজনেস সেটাও কিন্তু খুব একটা ভালো চলছে না। তবে বন্ধুরা একটা কিন্তু ভালো জিনিস, আপনাদের হয়তো বর্তমানে কোনো গোপন জায়গা থেকে কিন্তু ইনকাম হয়তো হচ্ছে। এই জায়গাটা কিন্তু 8ই অক্টোবরের পরে এই পরিস্থিতিগুলো কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। এবার চলে আসি বৃষ রাশি এবং লগ্নের মানুষদের আলোচনায়। হতে পারে আপনাদের কিন্তু এই সময় হেলথ নিয়ে আপনারা কিন্তু খুব চিন্তায় আছেন, মানে ওই জায়গাটা নিশ্চয়ই কিছু আপনাদের ভোগাচ্ছে। হতে পারে আপনাদের নিজেদের বাড়ি বা গাড়ি ওই জায়গাতেও কিছুটা কিন্তু প্রবলেম আপনারা ফেস করছেন। আগামী 8ই অক্টোবরের পর থেকে বন্ধুরা সেই জায়গাগুলো কিন্তু কিছুটা পরিবর্তন হতে শুরু করবে। এবার চলে আসি মিথুন রাশি লগ্নের মানুষদের আলোচনায়। আপনাদের হতে পারে প্রেম বা সন্তান এই জায়গা দুটোতে হয়তো বেশ কিছু ব্যয় হচ্ছে, বা আপনাদের বাড়িতে গৃহে কিছু সমস্যা চলছে। সেই জায়গাগুলো কিন্তু ডেফিনেটলি 8ই অক্টোবরের পর থেকে বদলাতে শুরু করবে। এবার চলে আসি কর্কট রাশি লগ্নের মানুষদের আলোচনায়। হতে পারে আপনাদের যে স্টেবল ইনকাম সেই জায়গাটা কিন্তু কিছুটা প্রবলেম চলছে, বা আপনাদের যে সাকসেস সেই সাকসেস পেতেও কিন্তু কিছুটা হয়তো আপনারা সমস্যার মধ্যে পড়ছেন। এবার চলে আসি সিংহ রাশি লগ্নের মানুষদের আলোচনায়। এই মুহূর্তে কাজের ক্ষেত্রে অর্থাৎ কর্মের ক্ষেত্রে আপনাদের যোগাযোগ বেশ কিছুটা কম আসছে, তার ফলে কর্মের স্টেবিলিটির জায়গাটা বেশ কিছুটা কিন্তু নড়বড়ে দেখাচ্ছে এবং আপনাদের যে হেলথ, সেই হেলথের জায়গাটাও কিন্তু কিছুটা সমস্যা দেখাচ্ছে। এবার চলে আসে আলোচনায় কন্যা রাশি লগ্নের মানুষদের আলোচনায়। কন্যা রাশির মানুষদের, কন্যা লগ্নের মানুষদের আমি যেটা বলবো যে হতে পারে আপনাদের ফিক্সড অ্যাসেট বন্ধুরা কোনো কারণে ভাঙতে হচ্ছে। সেটা হতে পারে দূরে কোথাও গিয়ে ভাঙতে হচ্ছে, বা হতে পারে বাবার জন্য সেই অ্যাসেটটা আপনাদের ফিক্সড অ্যাসেটটা ভাঙতে হচ্ছে এবং আপনাদের হেলথ নিয়েও কিন্তু কিছুটা সমস্যা চলছে। এবং শুধু তাই নয়, ভাগ্য উন্নতির পথে আপনারা কিন্তু বেশ কিছুটা বাধার সম্মুখীন হচ্ছেন। এবার চলে আসি তুলা রাশি লগ্নের মানুষদের আলোচনায়। আপনাদের বন্ধুরা এই সময়টা হেলথের কিছুটা প্রবলেম যাচ্ছে এবং কিছুটা কিন্তু টাকা পয়সাও বেরিয়ে যেতে পারে হাত থেকে। তবে যদি ছকে কানেকশান ভালো থাকে, ন্যাটাল ছকে, তাহলে আমি বলবো কোনো অপ্রত্যাশিতভাবে গোপন জায়গা থেকে বেশ কিছু অর্থ সম্পদ কিন্তু আপনারা পেতে পারেন। চলে আসি বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের আলোচনায়। হতে পারে এই সময় আপনাদের ওয়াইফের হেলথ কিছুটা খারাপ যাচ্ছে বা বিজনেসের জায়গাটায় কিছুটা আপনারা প্রবলেম ফেস করছেন বা কাজের জায়গাতেও কিছুটা সমস্যা কিন্তু হতে পারে। 8ই অক্টোবরের পর থেকে কিন্তু এই পরিস্থিতি কিছুটা বদলাতে শুরু করবে। এবার চলে আসছি ধনু রাশি লগ্নের মানুষদের আলোচনায়। আপনারা যে স্পিডে কোনো রোগ থেকে রিকভারি পাচ্ছিলেন সেই স্পিডটা কিন্তু অনেকটা কমে যাবে, অর্থাৎ সেই অত স্পিডে আর রিকভারি আপনাদের রোগটা কিন্তু হবে না, কিছুটা স্টে করবে, ঠিক আছে। সেই সঙ্গে কিছুটা লোন পেতে আপনাদের সমস্যা হবে এবং কম্পিটিশান করে যে সাকসেস, সেই জায়গাটাতেও কিন্তু কিছুটা সমস্যা দেখাচ্ছে। এবার চলে আসি মকর রাশিলগ্ন মানুষদের আলোচনায়। শেয়ার মার্কেট ওরিয়েন্টেড যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো যাচ্ছে না, বা যারা মেধা ওরিয়েন্টেড কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা কিছুটা প্রবলেম দেখাচ্ছে। লং জার্নি বা ভাগ্য উন্নতি, এই দুটো জায়গাতেও কিন্তু আপনাদের প্রবলেম দেখাচ্ছে। 8ই অক্টোবরের পর থেকে কিন্তু এই সমস্যাগুলো ভালো হতে শুরু করবে। এবার চলে আসি কুম্ভ রাশিলগ্ন মানুষদের আলোচনায়। আপনাদের ভাগ্যে যে স্টেবিলিটি, সেই জায়গাটা কিন্তু কিছুটা প্রবলেম দেখাচ্ছে। প্রবলেম দেখাচ্ছে লং জার্নিতে, প্রবলেম দেখাচ্ছে বাড়িতে, নিজের বাড়ি ওরিয়েন্টেড, গৃহ ওরিয়েন্টেড কোনো প্রবলেম, বা নিজের গাড়িতে, বা যারা স্কুল এডুকেশন করছেন যেসব ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা প্রবলেম দেখাচ্ছে। এবার চলে আসি মীন রাশি লগ্নের মানুষদের আলোচনায়। আপনাদের ক্ষেত্রে যে সমস্যাটা এখন ফেস করছেন সেটা হচ্ছে যোগাযোগের সমস্যা হচ্ছে, কিছুটা হেলথ ইস্যু দেখাচ্ছে এবং বিপদ আপদও কিন্তু আপনারা কিছুটা ফেস করছেন। তবে 8ই অক্টোবরের পর থেকে এই সমস্যা কিন্তু কিছুটা স্টে করবে, মানে স্টেবল হয়ে যাবে বা কিছুটা কমবে। নমস্কার, ভালো থাকবেন, আগামী দিনে আবার দেখা হচ্ছে।